আমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র চলতেছে কোন জিন্নাতের পক্ষ থেকে, না জানি গো কোন দানবের আসর নজর আমি মুহাম্মদের উপর পড়ে গেছে। এই কারণে আল্লাহর পয়গম্বর খাদিজাতুল কুবরাকে ডাইকা বলে, খাদিজা, আমার শরীরে ভয়ের কারণে জ্বর উঠে গেছে, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দাও, আমাকে কম্বল দাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরকে চাদর দিয়ে আবৃত করে সান্ত্বনা দিতে শুরু করলেন। খাদিজাতুল কুবরা ডাইকা বলে, স্বামী আমার, আপনি ভয় করবেন না, আপনার শরীরে তাপ বেড়ে যাইতে পারে, আপনার শরীরে জ্বর আসতে পারে, অন্তরে ভয় তৈরি হতে পারে, ওইগুলি আপনি চিন্তা করবেন না, এগুলো ছেড়ে দেন। আমি খাদিজা আপনাকে ভরসা দিয়ে বলতেছি, লা ইউখজিকাল্লাহু আবাদা। ওগো স্বামী, আমি খাদিজা আল্লাহর কসম করে বলি, লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কোনোদিন লাঞ্ছিত করবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من تعلم علما مما يبتغى به وجه الله لا يتعلمه إلا ليصيب به عرضا من الدنيا لم يجد عرف الجنة يوم القيامة، يعني ريحها. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله صلى الله على محمد صلى الله. नहीं दो जहां में मिसाले मुहम्मद, जमाले खुदा है कमाले मुहम्मद। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়ায-যিকরিল হাকীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। নরসিংসার দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত অধ্যকার ইসলামী মহাসম্মেলনের সর্বজন শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি সাহেব দামাত বারাকাতুহু, দিগর মুআজ্জাজ মুকাররম আমন্ত্রিত জাতির কর্ণধার ওলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের আল্লাহ ওয়ালা দিন দরদি ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালে অবস্থানরতা অত্যন্ত ভদ্র ও পর্দানিশীল শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে দ্বীনি পরিবেশে প্রতিকূল আবহাওয়া থাকা সত্ত্বেও আসার বসার যোগদান করার তৌফিক দিয়েছেন, তাই কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আপনারা একটু হানা কয়েন, দুরূদ শরীফের সময় বোঝা গেছে যে সবাই দুরূদ শরীফ পড়তে ভালো লাগতেছে না। আমি জানি আপনারা আমার লাগি বইছেন না, কিন্তু জামাই শ্বশুর বাড়িতে গেলে জামাই সাথে আরো কিছু স্বাস্থ্য ভাই যা, খালাতো ভাই যা, জানি কি কোন জানা যে গেলে জামাইরে যেমন ইজ্জত করে, এরারও বিয়াইটাকে একটা ইজ্জত করে, করে কি করে না? কমাস কম এই ইজ্জতটা আমরা দেওয়ার চেষ্টা করি না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর জোরে কোন ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ পাঠাইছেন, মানুষকে হেদায়েত দেওয়ার জন্য দুইটা বস্তু আল্লাহ পাঠাইছেন। হেদায়েতের জন্য কয়টা বস্তু পাঠাইছেন? দুইটা। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কিতাব, ঐশী গ্রন্থ, আসমানি কিতাব। আরেকটা হেদায়েতের বস্তু হইল রিজালুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কিছু মনোনীত পুরুষ পাঠাইছেন নাকি মহিলা পাঠাইছেন? এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মাঝে কোন পয়গম্বর মহিলা কি কোন আসেনি? নাই। তাইলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে একবার দাবি করে মরিয়ম, আরেকবার কয় ঈসা, কয় কি কয় না? আবার কয় না আমি আলাদা পয়গম্বর। তাইলে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মাঝে কোন পয়গম্বর মহিলা কি কোন আছে? তাইলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজের দাবি করলো যে একবার দাবি করলো সে মরিয়ম, তাইলে বোঝা গেল সে মিথ্যা দাবি করছে, কারণ এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের একজন মহিলা নাই। সেরকম ঠিক কিনা? কাজে সে যদি মরিয়ম দাবি করে থাকে তাইলে সে মহিলা হিসাবে নিজের আত্মপ্রকাশ করেছে, এই দাবিতে স্পষ্ট বোঝা যায় সে ভণ্ড, এতে কোনো সন্দেহ। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের জন্য রিজালুল্লাহ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পুরুষ পাঠাইছেন, যারা নবী এবং রসুল, নবী এবং রসুল হয়ে যারা আসছেন সবাই পুরুষ ছিলেন, ঠিক না বেঠিক? এবার আসুন, আল্লাহ পাক হেদায়েতের জন্য পৃথিবীতে যে কিতাব পাঠাইছেন, কিতাবের সংখ্যা কত? জোরে কোন কত? একশো একশো চার। একশো চার। এদিকে কিছু লোক বলে আর এদিকে লোকেরা বলে না। কিন্তু যদি জিজ্ঞাসা করি বাংলাদেশের গত কয়েকদিন আগে যে এই ক্রিকেট থেকে ফিরে আইছে, রান কত আসিল, সবাই বলতে পারবে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন। ওই ইসলামী ইতিহাস থেকে কিতাবের সংখ্যা কত এটা সকলের জানা নাই, কারণ ধর্ম সম্পর্কে অনুভূতি কম, জাগতিকতা সম্পর্কে অনুভূতি বেশি। জোরে কোন ঠিক কিনা? অথচ মুসলমানের দায়িত্ব ছিল ধর্মীয় বিষয়ে অনুভূতি হবে বেশি আর জাগতিকতা থাকবে কম। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? ভাইয়ের আমার, একশো চার খানা কিতাবের মাঝে সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? আরো জোরে কোন। কোরআনুল কারীম। কোরআনুল কারীম। এই কোরআন আসার পরে অন্য অন্য কিতাবের ধর্ম আছে না রহিত হইছে? আরো জোরে কোন। আরবিতে বলা হয় মানসুখ, মানসুখ কোরআনের ভাষায় মানসুখ, হাদিসের ভাষায় মানসুখ, আর বাংলাতে বলে রহিতকরণ। অর্থাৎ কোরআন নাযিল হওয়ার পরে অন্য অন্য কিতাবের ধর্ম বাতিল বলে ঘোষণা করা হয়েছে। একমাত্র কোরআনকে যারা মানবে তারাই নাজাত পাবে, কোরআনকে যারা প্রত্যাখ্যান করবে তারা নাজাত পাবে না। এখন আসেন, কোরআন আসলো কখন? কোরআন আসলো কখন? কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দান করছেন কোন মাসে? আর জোরে কোন। এই তো রমজান মাসে। রমজান মাস গেছে, কোরআনের তেলাওয়াত গেছে। রমজান মাসে মুসল্লির অভাব নাই। রমজান মাসের ঈদের চাঁদ উঠার পরে রাত্রের বেলা ডেকসেট ভাড়া করে নাচার লোকের অভাব নাই। আরো জোরে কোন ঠিক কিনা? আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি, যে ছেলেরা রমজানে রোজা রাখছে, সবাই তো রাখছে না, এর হরে দললাম রাখছে, আর নাইলে কইব যে হুজুররা আমাদের প্রতি ভালো ধারণা, এ চুরি করলো আমরা ভালো ধারণা রাখতে হইব, আর নাইলে কইব যে হুজুররা দিল বালা না। আসলে এর আগা থেকে মাথা কোথাও বালা না, এরপরে হুজুরের দিল বালা না, এটা খুঁজা দেখবো, কোদাল না হইলে কোন তিলি হুজুরে কোন ঠিক কিনা, আরো জোরে কোন ঠিক কিনা। ও যুবকরা, তোমরা যে তিরিশ দিন রোজা রাখলা, এরপরে আবার তারাবিও করলা, কোরআনের তেলাওয়াত করলা, রমজানের শেষ রাত্রে যখন দেখা গেছে চাঁদ উঠে গেছে, তখন ডেকসেট বাড়া করার দ্বারা তোমাদের সমস্ত ইবাদত ধ্বংস হয়েছে কি হয়েছে না? আরো জোরে কোন হয়েছে কি হয়েছে না? এই জন্য এগুলো প্রত্যাখ্যান করতে হবে। আচ্ছা, কেউ বলতে পারবেন যে একটা মাদ্রাসার ছেলে দেখছেন যে ডেকসেট বাড়া কইরা নিয়া এই পিকআপের উপরে নাচছে, এমন কেউ দেখাইতে পারবেন? কেন? ধর্মীয় অনুভূতিটা তার মধ্যে বেশি ওই ছেলের তুলনায় যেই ছেলে কোরআন হাদিস শিক্ষা করে না, কওমি মাদ্রাসায় আসে না। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এবার আসুন, কোরআনুল কারীম আল্লাহ রমজান মাসে নাযিল করছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলেন রমজানে কোরআন নাযিল করা হয়েছে। রমজানের রাত্রিটা কোনটা? রমজানের রাত্রিটা লাইলাতুল, জোরে কোন লাইলাতুল, লাইলাতুল কদর কি সাতাইশে না একুশে না পঁচিশে না তেইশে, কেডা জানে কোন তারিখে? সাতাইশে হইতে পারে, পঁচিশে হইতে পারে, উনত্রিশে হইতে পারে, একুশে হইতে পারে, তেইশে হইতে পারে। জোরে কোন ঠিক কিনা? এখন একটা রাত্রকে কেন্দ্র কইরা কিছু নফল ইবাদত করে, ইটার মধ্যেও নাম দাঁড়িয়ে আহলে হাদিস মূলত তারা লামাযহাবি আছে না নাই? এরার কত হইলো এই রাত্রটাও ইবাদত করা যাইতো না, কারণ এটা বেদাত হয়ে যাবে। তাইলে নফল ইবাদত করলে তো বেদাত হওয়ার কোনো কথা, আর জোরে কোন কোনো কথা? আমরা তো কাউরে ডাকি না, স্বেচ্ছায় যদি কেউ আইসা মসজিদে ইবাদত করে তারে বাধা দেওয়ার প্রয়োজন আর জোরে কোন আছে নাই। এমনি তো উম্মত ইবাদতের দিকে অগ্রসর হয় না, জিনার দিকে অগ্রসর হয়, গুনার দিকে অগ্রসর হয়, জাগতিকতার দিকে অগ্রসর হয়। এখন দুই এক রাত্র যদি স্বেচ্ছায় এসে ইবাদত করতে চা, এটার মধ্যে কিছু নামদারি লামাযহাবির দল, নামদারি আহলে হাদিস, এরা কয় এই রাত্রের ইবাদত বেদাত আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? উম্মতের মঙ্গলের দিকে তাকাইয়া ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলেন, পৃথিবীর মাসআলাগুলো ইজতিহাদ করতে গিয়া উম্মতের মঙ্গলের দিকে তাকাইছি, আজিমতের দিকে যেমন লক্ষ্য করেছি, ইস্তিহসানের দিকে লক্ষ্য করেছি, উম্মতের মঙ্গল কোন দিকে সেই দিকে সারা জীবন মেহনত করে ইজতিহাদ করে গেছেন ইমামে আজম আবু হানিফা। আর এই ইমামদের বিরুদ্ধে লা মাযহাবিরা বিভিন্ন ধরনের কথা বলে, যাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কওমি সন্তানেরা রাত দিন মেহনত করে উম্মতকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত করার চেষ্টা করে।
ওই মাদ্রাসাগুলোর নাম হইল কওমি মাদ্রাসা। এই মাদ্রাসাগুলির নাম কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? যেরকম কি শিক্ষা দেওয়া হয়? আল্লাহর কালাম শিক্ষা দেওয়া হয়। আল্লাহর কালামের অনেক দিক আছে। একটা হইল তেলাওয়াতে কোরআন, আর একটা হইল তরজমায়ে কোরআন, আর একটা হইল তাফাসিরে কোরআন। কিন্তু মক্তবগুলোতে কোরআনের তেলাওয়াত শিক্ষা দেওয়া হয়, আর কওমি মাদ্রাসার সিলেবাস অনুপাতে বিভাগ বোর্ডের মাধ্যমে যেই শিক্ষাটা চালু করা হয়েছে, মূলত দারুল উলুম দেওবন্দ থেকে এই শিক্ষাটা চালু হয়েছে। এটা হইল মূলত তাফসীর এবং হাদিস বোঝার জন্য। জোরে কোন ঠিক কিনা? উম্মতের জীবন চলার পথে কোন কোন জায়গায় কি সমস্যা হতে পারে, ওই সমস্যার সমাধানটা কি, ইসলামী জীবন গড়তে হলে সমস্যার সমাধানটা কিভাবে করতে হবে, কোন হাদিসের দ্বারা সমস্যার সমাধান হবে, কোন আয়াতের দিকে লক্ষ্য করলে সমস্যার সমাধান হবে, এই সমস্ত বিষয় নিয়ে এই মাদ্রাসাগুলোতে পড়ানো হয়। জোরে কোন ঠিক কিনা? এবার আসুন, আল্লাহ পাক এই কোরআন দিবেন হেদায়েতের জন্য। এই হেদায়েত হিসাবে কোরআনকে গ্রহণ করার কথা আল্লাহ কোরআনে নিজে বলছেন। জোরে কোন কে বলছেন? আল্লাহ বলেন, ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, ইন্না হাদা, হাদার ইশারার মুশারুন ইলাই হলো এই কোরআন, সিরাতি। আল্লাহ বলেন আমি আল্লাহর পক্ষ থেকে রাস্তা, মুস্তাকিমা, যাহা সহজ এবং সরল। ফাত্তাবিউহু, এই কিতাবের অনুসরণ করো, লাভ কি? জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে। জোরে কোন ঠিক কিনা? এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরে দিবেন। লাইলাতুল কদর বেজুরের ভিতরে আসে, হাদিসে আছে। এই লাইলাতুল কদর কোন দিনে যায় এটা কেউ বলতে পারে না, তবে অতটুকু আছে যে বেজুরের ভিতরে হওয়ার সম্ভাবনা বেশ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরে কোরআন নাযিল করছি। এই কোরআন নাযিল হওয়ার প্রেক্ষাপটটা ছোট করে আপনাদের সামনে ধরে তুলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স উনচল্লিশ বছরের ঊর্ধ্বে যখন হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বিবির কাছে শুয়ে থাকতে মনে চায় না, বাড়িতে বসে থাকতে মনে চায় না। পয়গম্বরে আরবি ডাইরেক্ট একটা গুহার ভিতরে চলে যায়, যেই গুহার নাম হলো হেরা হেরা গুহা। হেরা গুহায় বসে বসে ইবাদত করেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ওয়া উব্বিবা ইলাইহিল খালা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে আমার আল্লাহ মহব্বত ঢেলে দিলেন। কিসের মহব্বত? নির্জনতার মহব্বত। একা একা বসে বসে আল্লাহর পয়গম্বর ইবাদত করেন। ওই নির্জন গুহাটার নাম হলো হেরা গুহা।
ওই হেরা গুহায় বসে ইবাদত করেন, তিন দিন পাঁচ দিন এক সপ্তাহ পরে বাড়িতে আসেন, আবার যান। এর ভিতরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের সহধর্মিণী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের জন্য স্বামীর সেবায় নিয়োজিত হয়ে খাদিজাতুল কুবরা সাতু অথবা খেজুর অথবা রুটি নিয়ে যাইতেন, আবার ফিরে আসতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে একদিন খাদিজাকে লক্ষ্য করে বলে, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দাও, আমাকে কম্বল দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেন চাদর দিবেন, কেন কম্বল দিবেন? আল্লাহ রসুলের শরীরে তাপ উঠে গেছে, জ্বর এসে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে লক্ষ্য করে বলে, ও খাদিজা শুনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, আমি মানুষের কল্যাণের জন্য কাজ করি, কিন্তু একা একা নির্জনে হেরা গুহায় বসে যখন ইবাদত করি, বাড়িতে আসা যাওয়া করি, আসার পথে কে জানি গো আমাকে আসমান থেকে ডাকে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বলে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, খাদিজা সামনের দিকে যখন তাকায়, নাম ধরে ডাকে, কাউকে দেখতে পায় না। পেছনের দিকে তাকায়, তবু কাউকে দেখতে পায় না। ডাইনেও কেউ নাই, বামেও কেউ নাই। আমি মুহাম্মদের অন্তরে ভয় এসে গেছে, না জানি গো আমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র চলতেছে কোনো জিন্নাতের পক্ষ থেকে, না জানি গো কোনো দানবের আসর নজর আমি মুহাম্মদের উপর পড়ে গেছে। এই কারণে আল্লাহর পয়গম্বর খাদিজাতুল কুবরাকে ডাইকা বলে, খাদিজা আমার শরীরে ভয়ের কারণে জ্বর উঠে গেছে, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দাও, আমাকে কম্বল দাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরকে চাদর দিয়ে আবৃত করে সান্ত্বনা দিতে শুরু করলেন। খাদিজাতুল কুবরা ডাইকা বলে, স্বামী আমার, আপনি ভয় করবেন না, আপনার শরীরে তাপ বেড়ে যাইতে পারে, আপনার শরীরে জ্বর আসতে পারে, অন্তরে ভয় তৈরি হতে পারে, ওইগুলি আপনি চিন্তা করবেন না, এগুলো ছেড়ে দেন। আমি খাদিজা আপনাকে ভরসা দিয়ে বলতেছি, লা ইউখজিকাল্লাহু আবাদা। ওগো স্বামী, আমি খাদিজা আল্লাহর কসম করে বলি, লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কোনদিন লাঞ্ছিত করবে না। কেন লাঞ্ছিত করবে না? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর গুণ বর্ণনা করেন যে আপনার মাঝে যে গুণগুলো আছে সেই গুণগুলো এই মক্কার কোন যুবকের কাছে নাই, কাজেই এমন অনুপম গুণের অধিকারী, এমন আদর্শবান যুবক কোনদিন ধ্বংস হতে পারে। বিবির কাছ থেকে সার্টিফিকেট পাইলেন। আল্লাহ রসুলকে লক্ষ্য করে খাদিজাতুল কুবরা বলে, লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা। খাদিজা ডায়কা বলে এক নাম্বার গুণ হলো আপনি মানুষের বোঝা হালকা করে দেন। ইন্নাকা লা তাসিলুর রাহিমা, এক নাম্বার আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন। আপনি বংশীয় সূত্রে যারা আপনার আপনজন তাদেরকে আপনি কোনোদিন ছেড়ে আপনি নিজের চিন্তা করেন না, তাদের সাথে মহব্বত বজায় রাখার চেষ্টা করেন। আত্মীয়তার সম্পর্ক অর্থাৎ সেলাই রেহমি আপনি সব সময় বজায় রাখার চেষ্টা করেন। চাচার সাথে যেমন ব্যবহার করা দরকার তেমন ব্যবহার, স্ত্রীর সাথে যেমন ব্যবহার করা দরকার তেমন ব্যবহার, চাচাতো ভাইয়ের সাথে যেমন ব্যবহার করা দরকার তেমন ব্যবহার। আপনার মতো যুবক কোনোদিন ধ্বংস হতে পারে। ইন্নাকালা তাসিরুর রাহিমা, আত্মীয়তার সম্পর্ক আপনি ঠিক রাখেন। এই রাহিমা শব্দটা রেহেম থেকে, এর অর্থ হইল জরায়ু সম্পর্ক। নিজের বাবার দিক থেকে প্রত্যেকটা পুরুষ, নিজের বাবার দিক থেকে প্রত্যেকটা নারীর সম্পর্ক হইল আত্মীয়তার সম্পর্ক। যেই আত্মীয়তাটা আমার আল্লাহর পক্ষ থেকে দেওয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাই একটা দাঁত লইতে পারে, কিন্তু এ যে আমার ভাই বই ফয়সালা কে করছে? আর জোরে কন। আমার মা কালো হইতে পারে, একবারে মূর্খ হইতে পারে, অশিক্ষিত হইতে পারে, কিন্তু আমি যে এই অশিক্ষিতা মহিলার ঘরে জন্ম হইমু, এই ফয়সালা কে করছেন? তাইলে বোঝা গেল জরায়ুর সম্পর্কের আত্মীয়তাটা কার দান? আল্লাহর দান। আর আপনি যে আত্মীয়তা করছেন, হ্যাঁ বিবিরে বিয়ে করে আনছেন, এটা আপনি মেহনত কইরা নিজে পছন্দ করছেন, আল্লাহর কাছে বলছেন, তারপরে আল্লাহ দিয়ে দিছে। জোরে কোন ঠিক কিনা? এটা হলো আপনার চেষ্টার পরে পাইছেন, অথবা আপনার পক্ষ থেকে কেউ উকিল হয়ে দায়িত্ব দিছে তখন আপনি পাইছেন, ডাইরেক্ট আপনি আল্লাহর কাছ থেকে পান নাই, চেষ্টা করার মাধ্যমে পাইছেন। আর আপনার জরায়ুর সম্পর্কের আত্মীয়তাটা মূলত আল্লাহ ডাইরেক্ট দান করছেন। জোরে কোন ঠিক কিনা? খাদিজা বলে আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। এমন আত্মীয়তার সম্পর্ক যারা বজায় রাখে, আপনজনের দোয়া যাদের পিছনে আছে, তারা কোনোদিন ধ্বংস হতে পারে। লা ইউখজিকাল্লাহু আবাদা। আপনাকে আল্লাহ কখনো ধ্বংস করবে না। কেন? ইন্নাকা লা তাসিলুর রাহিমা। দুই নম্বর ওয়া তাহমিলুল কাল্লা, মানুষের বোঝা আপনি বহন করেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেউ কোনো একটা দায়িত্ব পালন করতে পারতেছে না, তার জন্য এটা বাড়ি হয়ে গেছে, আপনি এটা উঠাইয়া দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কারো মেয়ে বিয়ে দিতে পারতেছে না, আপনি তাদের এই মেয়েটা বিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করে দেন। পাত্রের পাত্রের ব্যবস্থা হইলে অর্থের শর্ট থাকলে সেটাও আপনি মিটাইয়া দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য রাসূলকে খাদিজা বলেন তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বহন করেন। আল্লাহ পাক এই দুর্বল মানুষের দোয়া যাদের পিছনে রাখছেন তারা কোনোদিন ধ্বংস হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য দুর্বলদের দোয়া কবুল হয়। ভিক্ষুক কিছু চাইলে ভিক্ষুককে দেওয়া, ভিক্ষুকের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। ও আমার ভাইয়েরা, ঘরে যদি একটা ভাই থাকে অসহায়, ঘরে যদি একটা বোন থাকে পুঙ্গ, ওই অসহায় মানুষগুলোর পাশে যারা দাঁড়ায়, অসহায় মানুষগুলোর দোয়া যাদের প্রতি আছে, তারা কোনোদিন ধ্বংস হয় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিন নম্বর তুকরিউদ আপনি মেহমানকে সম্মান করেন। আল্লাহ রসুলকে লক্ষ্য করে খাদিজাতুল কুবরা ডাইকা বলে, ওগো স্বামী আমার, আমি আপনাকে আল্লাহর কসম করে বলি, আপনার মতো যুবক কোনোদিন ধ্বংস হতে পারেন না, কারণ আপনার মাঝে দ্বিতীয় নম্বরের গুণ হলো আপনি মেহমানদেরকে সম্মান করেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মেহমানদের সম্মান আল্লাহর পক্ষ থেকে যারা পায়, মেহমান মূলত আল্লাহর পক্ষ থেকে আসে। মেহমানদেরকে যারা সম্মান করে আল্লাহর পক্ষ থেকে তাদেরকে আল্লাহর পক্ষ থেকে তাদের উপর রহমত নাযিল করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানদেরকে ইজ্জত করতেন, মেহমানরা অধিকতর মুসাফির হয়ে থাকে। জোরে কোন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিলেন এবং রাসূলকে বললেন যে আপনি শান্ত হন। ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে গেলেন। ওয়ারাকা বিন নওফেল রাইকা বলে, ও খাদিজা, ইনি হবেন আখিরি জামানার পয়গম্বর। জোরে কোন না সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরে হেরা গুহায় বসে ইবাদত করতেছেন। জিবরাইল আমিন আল্লাহ রাসূলের কাছে এসে বলে, ইকরা। না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজাতুল কুবরা সান্ত্বনা দিবেন এবং আল্লাহ রাসূলের এই কোরআনুল কারীম যে আল্লাহ দান করছেন, এই কোরআনের সেবার জন্য, খেদমতের জন্য, কোরআনের প্রচারের জন্য খাদিজাতুল কুবরা নিজের সম্পদগুলো আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তো জীবনের শেষ মুহূর্তে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, খাদিজা, তোমার জান, তোমার মাল আল্লাহর কালাম অর্থাৎ আল্লাহর কোরআনকে প্রচারের পথে এবং দ্বীন ইসলামকে প্রচার করার লক্ষ্যে তুমি সব বিলীন করে দিয়েছো, বলো তুমি কি চাও? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই কথাটা বলবো অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম, কিন্তু বলি না, আপনার মনে নি কষ্ট হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। স্বামী ভক্তি কাকে বলা হয়? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সুযোগ যখন দিছেন আমি আপনার কাছে তিনটা জিনিস চাই। এক নম্বর, আমি খাদিজার ইন্তেকালের পরে জানাজার নামাজ আপনি পড়াইবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর, আমার কাফনের জন্য আপনার শরীরের পবিত্র জামা ব্যবহার করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বরে খাদিজাতুল কুবরা বলেন, আমাকে যখন কবরে রাইখা অন্যরা চলে আসবে, আমার কবরের পাশে আপনি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবেন। আমি খাদিজার বিশ্বাস হয় আল্লাহ রাসূলের উপস্থিতির খাতিরে আমি খাদিজার কবরের সওয়াল এবং জবাব সহজ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআনের প্রতি সব ব্যয় করে দিয়েছেন, চেয়েছেন শুধু আখিরাতের নাজাত এবং কবরের শান্তি। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, বাংলাদেশের যত জায়গায় যত কওমি মাদ্রাসা আছে, ওই কওমি মাদ্রাসাগুলোতে কোরআনুল কারীমের শিক্ষা দেওয়া হয়, আল্লাহ প্রদত্ত রাস্তার শিক্ষা দেওয়া হয়। ওই শিক্ষার পথে যারা মেহনত করবেন, মেহনত করে টাকা অর্জন করে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, একশো টাকা, এক হাজার টাকা যার যার তৌফিক অনুপাতে দান করবেন, আল্লাহ পাক আশা করি এই কোরআনের খাতিরে জান্নাতি ঘোষণা করবে। সবাই বলুন আমিন। ও আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, এই প্রয়াগ নসিংসার যে মাদ্রাসা, এই মাদ্রাসাটা দিন দিন উন্নতির পথে এখন, জোরে কোন ঠিক কিনা? মুফতি মঞ্জুরুল হক সাহেব আমার খুব কাছের মানুষ এবং একসাথে অনেক দিন ছিলাম, একসাথে অনেক দিন শিক্ষকতা করছি। এই বিদায় উনি আমাকে এখানে আসার কথা বলছেন, আমি আসলাম, কিছু কথা আপনাদের সাথে বললাম। তবে দ্বীনের স্বার্থে, মাদ্রাসার উন্নয়নের লক্ষ্যে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, আল্লাহর নবীর খাতিরে, আল্লাহর নবীর এই মহব্বতের খাতিরে আল্লাহ পাক আপনাদেরকে নাজাতের ব্যবস্থা করবে, কবরের আযাব থেকে মুক্তি দিবে। মা বাবার নামে হোক, নিজের নামে হোক, ছেলে মেয়ের জন্য হোক, আত্মীয় স্বজনের জন্য হোক, বিপদ থেকে মুক্তির জন্য হোক, আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, যার যার তৌফিক অনুপাতে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার করে কে কে মাদ্রাসায় টাকা দিতে রাজি আছেন?